হাই বন্ধুরা, এটা কি ফল বলতে পারবে তোমরা?
হয়তো খোঁজ দিবি না রে।
এই যে এই ফলটা কি ফল,
এই দাঁড়াই
এই যে তোমাদেরকে দেখাচ্ছি।
এই গাড়ি থেকে
এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, তোমরা দেখো এটা কি ফল বলো তো?
দুটো লাগিয়েছে রে ক্লাস। মানে আমরা এখন সাহায্য করছি লোকের গাড়ি লোড করে। বল দেখুন আমাদের দিকে কুল।
এই ফলগুলো চিনতে পারছো? তোমাদেরকে দেখাচ্ছি। যে এইখানে একটা ইয়ে আছে, উই ঢিপি যেটাকে বলা হয়।
শেষ আর না শেষ না না গান নাগিন আছে বলে বলে এরকম ফুল দেখো বাগান আমাদের।
এই যে কি ফুল, এটা কি কি ফুল বলুন তো? এই যে কেমন ফুটে আছে সব এই ফুলগুলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ। এটা কি গাছ? এই গাছটার মধ্যে অনেক কাঁটা আছে, এই যে কাঁটা আছে এগুলো তো সব।
হ্যালো গাইস,
এই যে এটা খেজুর কাঠ, খেজুর গাছ, এটা
হ্যালো রূপাচ্ছে দেখেছো তোমরা জীবনও?
এটা ফুলের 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 গাছ।
হ্যালো মামুনি, দেখেছো তোমরা জীবনও হাতির বান?
এটা কি গাছ বলতে পারবে বন্ধুরা? এই গাছটা কি গাছ?
এই পাখি তোমার দেখেছো জীবনে?
যতলা ভিডিও ছাড়ছে সব দেখতে পাওয়া যাবে
মোবাইলে ইনস্টাগ্রামে যদি ছাড়ছে।
আমি সব দেখতে পাই।